আবু বকর সিদ্দিক ওয়াল আতিক রাদিয়াল্লাহু তাআলা যখন ওখানে গেলেন, রাসূল যেভাবে আগে বলেছেন, আবু বকর তোমাকে হামলা করতে পারে, তোমার উপর তোমার উপর নির্যাতনের স্টিম রোলার চলতে পারে, রাসূল যেভাবে বলেছেন ঠিক সেভাবে ওই মক্কার কাফেররা বৃষ্টির মতো পাথর মারা শুরু করলো, বৃষ্টির মতো পাথর মারা শুরু করলো। পাথর পড়তে পড়তে হযরত আবু বকর সিদ্দিক জর্জরিত হয়ে গেলেন, রক্ত বের হতে হতে গোটা শরীর ফ্যাকাশে হয়ে গেল, বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দরাদরি করে ওনাকে ঘরের মধ্যে আনা হলো। আত্মীয় স্বজনেরা বলা বলি করতে লাগলো, আবু বকরকে নিষেধ করেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে না যাওয়ার জন্য, সে আমাদের কথা মানে নাই, এই কারণে তার এই করুণ পরিণতি হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক তো বেহুশ, তিনি তো তাদের জবাব দিতে পারছেন না। সাইয়্যিদনা আবু বকর অনেকক্ষণ বেহুশ থাকার পর, চল্লিশ মিনিট বেহুশ থাকার পর যখন তিনার হুশ আসলো, পৃথিবীর কারো কথা না বলে, বাবার কথা না বলে, মার কথা না বলে বলে উঠলেন, আইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী কোথায়, আমার নবী কোথায়, এই কথা বলে উঠলেন। তখন ওই আত্মীয় স্বজনেরা এবার ভৎসনা করতে লাগলো, গালাগালি করতে লাগলো। দেখছেন জান বের হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে, হুশ আসার পরে মার কথা বলছে না, বাবার কথা বলছে না, আত্মীয়ের কথা বলছে না, স্বজনের কথা বলছে না, মুহাম্মদের কথা বলছে। নিঃসন্দেহে তাকে মুহাম্মদের জাদুয়ে পেয়েছে। এই কথা বলে বলে আত্মীয় স্বজনেরা চলে যেতে লাগলো, সবাই ছেড়ে চলে গেল, ছাড়তে পারে না একজন, তার নাম মা। তার নাম কি? আওয়াজ করে বলে কি নাম? মা। ওনার নাম আবু বকর। ও আবু বকর, একটু করে পানি দিতা না মা, আমি আবু বকর পৃথিবীর পানি পান করব না। মা গো, আমি আবু বকরকে যদি বাঁচাতে হয়, আল্লাহর নবী কোথায় আছে আমাকে সেখানে নিয়ে চলুন। রাসূলুল্লাহকে দেখলে আমি আবু বকরের খিদেও চলে যাবে, তৃষ্ণাও চলে যাবে, আমি সুস্থ হয়ে যাব। মা জননী কাঁধ পেতে দিলেন সন্তানের জন্য, দুই কাঁধে দুই হাত রেখে আবু বকর সিদ্দিক ছোট ছোট পা মেরে মেরে, গুটি গুটি পা মেরে মেরে রওনা হয়ে গেলেন আমার নবীর দরবারের দিকে। যেতে যেতে কাছাকাছি এসে গেলেন। আবু বকর আমার নবীকে দেখছেন, আমার নবী আবু বকরকে দেখছেন। রহমাতাল লিল আলামিনের রহমতের সমুদ্রে জোয়ার এসে গেল। আমার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, ও আবু বকর, তোমার তুমি কি চাও, কি দেব তোমাকে? হযরত আবু বকর সিদ্দিকের জবান খোলা যায়, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর কোন দৌলত আমি আবু বকর চাই না, পৃথিবীর কোন নিয়ামত আমি চাই না। ইয়া রাসূলুল্লাহ, আপনার যদি দয়া হয়, আমার মা এখনো মুসলমান হন নাই, আমার করেন নাই, রাসূল যদি আপনার দয়া হয় আমার মাকে আপনি ঈমান দান করতে পারেন। এই কথা বলা মাত্র আমার কামলিওয়ালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করা শুরু করলেন, আল্লাহ, আমার আবু বকরের রক্ত যদি তোমার কাছে পছন্দনীয় হয়, আমার আবু বকরের ত্যাগ যদি তোমার কাছে কবুল হয়, আল্লাহ আমার আবু বকরের রক্তের বিনিময়ে তার মাকে তুমি ঈমান দান করো।
মুখ থেকে অন্তর থেকে আওয়াজ বের হতে দেরি, আবু বকরের মার অন্তরমহল পরিবর্তন হতে দেরি হলো না। আবু বকরের মা জননীর জবান খুলে যায়, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর অনেক রাজা দেখেছি, বাদশা দেখেছি, মানুষ মানুষের জন্য পাগল হতে অনেক দেখেছি, কিন্তু আমার আবু বকর আপনার জন্য যে দিওয়ানা হয়েছেন, যে পরওয়ানা হয়েছেন, এটা কোনো মানুষ মানুষের জন্য হতে পারে না। রাসূল, নিঃসন্দেহে আপনি হলেন আখিরি জামানার নবী, আপনি আমাকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমারে কোন এক শায়ের বলছেন, আমারে হৃদয়ে হয়েছে কঠিন রোগ, আমারে হৃদয়ে হয়েছে কঠিন রোগ, খোদারে জগতে সে রোগের ওষুধ নাই, যে নবীর বিরহে অসুস্থ হৃদয় হবে তো নিরাময় সে নবীর চিকিৎসায়। সুবহানাল্লাহ বলেন। একটা হাদিস শরীফ বলে আমি শেষ করছি। তিনি হচ্ছেন সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। কেন তিনি আল্লাহ এবং রাসূলের দরবারে এমন মকবুল হয়েছেন? সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক ওয়াল্লাতিক রাদিয়াল্লাহু তাআলা এমন মকবুল হয়েছেন আল্লাহ এবং রাসূলের দরবারে। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক তিনি কত বড়, দ্বীনের জন্য কেমন বেশি কোরবানি রেখেছেন দেখেন। শুধু দ্বীনের জন্য রাসূলের প্রেম ছিল, এটা তো ছিল ছিল, দ্বীনের জন্য মাযহাবের জন্য ইবাদত বন্দেগীতে তিনি কত মশগুল ছিলেন। আমরা তো এক ওয়াক্ত নামাজ পড়ে অন্য ওয়াক্তের খবর আমরা রাখি না, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলে, নামাজের খবর নেই আমাদের। নামাজ অবশ্যই পড়তে হবে, নামাজ অবশ্যই পড়তে হবে, নামাজ অবশ্যই পড়তে হবে, কারণ নামাজ হচ্ছে ঈমানের পরে সবচাইতে দামি ইবাদতের নাম হলো নামাজ। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সিদ্দিক আকবর এই হাদিসটা বলে শেষ করছি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহ এবং রাসূলের দরবারে এমনি মকবুল হন নাই, কত বেশি ইবাদত তিনি করেছেন, কত বেশি রিয়াজত করেছেন। তিনি সাইয়্যিদনা আবু, আবু হুরায়রা হাদিস বর্ণনা দিয়েছেন, ওয়া আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আসবাহা মিনকুমুল ইয়াওমা সাইমা। হযরত সাইয়্যিদনা আবু হুরায়রা যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন, তিনার থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আজ তোমাদের মধ্যে কে আছে রোজা পালনকারী? সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন। রোজা রমজান মাসে রোজা ফরজ, বাকি রমজান মাস ছাড়া অন্যান্য মাসে আমরা রোজা রাখি, এগুলো নফল রোজা। কথা বলেন ঠিক কি না? আবু বকর সিদ্দিক শুধু নফল ফরজ রোজা রাখতেন তা নয়, নফল রোজা তিনি কিভাবে রেখেছেন দেখেন। আমার নবী জিজ্ঞেস করলেন, মান আসবাহা মিনকুম আল ইয়াউমা সাইমা, ও আমার সাহাবীরা, কে আছে তোমাদের মধ্যে আজকে রোজা পালনকারী? ক্বালা আবু বকরিন আনা। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনে আমি আছি রোজা পালনকারী। ক্বালা ফামান ইত্তাবা মিনকুমুল ইয়াউমা জানাজাতান, এ আমার সাহাবীরা, কে আছো তোমাদের মধ্যে আজকে জানাজাকে অনুসরণ করেছো? সুবহানাল্লাহ বলেন। জানাজাকে অনুসরণ বুঝেন? এই কথাটা আপনাদেরকে বলে দিই, আমরা এখন অনেক সময় দেখি জানাজার অনুসরণ হচ্ছে, সামনে লাশ আছে, সামনে লাশ আছে, লাশের পিছনে পিছনে যারা যায় এদেরকে বলা হয় জানাজার অনুসরণকারী। আল্লাহর নবী বলেন, পৃথিবীর কোন ইমানদার যদি একজন লাশের পেছনে পেছনে লাশকে এভাবে অনুসরণ করে, এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ ওই বান্দার আমলনামায় দান করে। প্যারে হাজিরিন, আর অনেক বড় গুনাহগার হয় ওই ব্যক্তি যে লাশের পিছে পিছে হাঁটে এবং অহেতুক কথা বলে, অনেকে হাসাহাসি করে, ঠিক নেই? আওয়াজ করে বলেন। এটা যদি হয় সে সবচাইতে বড় গুনাহগার হয়ে যাবে, কারণ লাশের পিছনে হাঁটলে এক উহুদ পাহাড়ের সমপরিমাণ সওয়াবের কথা কেন বলেছেন আমার নবী? একজন মৃত ব্যক্তির পিছনে যখন আপনি হাঁটবেন তখন আপনার অন্তরটা মোমের মতো গলে যাবে। আল্লাহ, এই ভাই, এই চাচা, এই বন্ধু যেমনি আজকে আল্লাহ খাটের উপর শুয়ে গেছেন, আমার জন্য ওই দিনটা অপেক্ষা করছে, আমিও তার মতো একদিন নিথর হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? এই চিন্তা যার আসবে, আমার নবী বলেন ওই বান্দার আমলনামায় এক উহুদ পাহাড়ের সমপরিমাণ সওয়াব ওই বান্দার আমলনামায় দান করা হবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। খবরদার, লাশের পিছনে হেঁটে অহেতুক কথা বলবেন না, হাসাহাসি করলে তো বড় জঘন্য গুনাহ, কারণ আপনি মৃত্যুকে পর্যন্ত টিটকারি করলেন। কথা বলেন ঠিক না বেঠি? আমার নবী বলেন, ফামানিত্তাবা মিনকুমুল ইয়াউমা জানাজাতান, কে আছে তোমাদের মধ্যে আজ জানাজা অনুসরণ করেছে? ক্বালা আবু বকর আনা, হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি, আমি আজকে একটি জানাজার পিছনে জানাজা অনুসরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। এবার আমার নবী বলেন, ক্বালা ফামান আদা, আমার কামলি বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ফামান আতামা মিনকুমুল ইয়াউমা মিসকিনা, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছো যে একজন মিসকিনকে খাবার দিয়েছো?
মিসকিন মানে বুঝেন তো, অসহায়, এক বেলা খেলে অন্য বেলা খাওয়ার চিন্তা যাদের করতে হয়, এক দুই বেলা খাবারও যাদের ঘরে জমা নাই তাদেরকে মিসকিন বলা হয়। ফকির কাকে বলা হয়? যাদের কাছে এক বেলার খাবারও জমা নাই তাকে ফকির বলা হয়। যাদের কাছে এক বেলার খাবার আছে অন্য বেলার নাই তাদেরকে মিসকিন বলা হয়। আল্লাহর নবী বলেন, ফামান আতামা মিনকুমুল ইয়াওমা মিসকিনা, কে আছে তোমাদের মধ্যে আজকে মিসকিনকে এক বেলা খাবার দিয়েছো? ক্বালা আবু বকর আনা ইয়া রাসূলুল্লাহ, আমি আছি, আমি আজকে একজন মিসকিনকে খাবার দিয়েছি। ক্বালা ফামান আদা মিনকুমুল ইয়াওমা মারিদা, আমার সাহাবীরা কে আছে তোমাদের মধ্যে একজন অসুস্থ ব্যক্তির সেবা করেছো? সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে এমন ব্যক্তি কে আছো যে অসুস্থ ব্যক্তির সেবা করেছো? ক্বালা আবু বকর, সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার জবাব আবু বকর বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি আছি, আমি অসুস্থ ব্যক্তির আজকে সেবা করেছি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজতামানা ফি ইমরিন ইল্লা দাখালাল জান্নাহ, রাওয়াহুল মুসলিম। সহিহ মুসলিমের হাদিস। আমার নবী বলেন, যার ভেতরে এতগুলা বৈশিষ্ট্য রয়েছে নিঃসন্দেহে সেই হলো জান্নাতি। আরো জোরে বলে, আরো জবান খুলে বলে। এজন্য আবু বকর সিদ্দিক আল্লাহ এবং রাসূলের কাছে কত বেশি প্রিয় ভাজন হয়েছেন, এটা শেষ কথা। সোনার মদিনা যারা গিয়েছেন দেখতে পাবেন আমার নবীর পাশে যিনি শায়িত ওনার নাম হযরতে আবু বকর সিদ্দিক, ঠিক কি না? মাঝে গেছেন না? আমার কামলিওয়ালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবু সালাম দিয়ে ঢুকার সময় আপনি যখন যেতে যেতে ওইদিকে আপনার জান্নাতুল বকির দিকে বের করা হয়, ওইদিকে যখন আপনি সোজা হাঁটবেন আমার নবীর রওজা মুবারকের পাশে যিনি শায়িত উনি হচ্ছেন হযরতে আবু বকর। এরপরে যিনি শায়িত ওনার নাম হযরতে ওমর। আর একটা মাজার এখনো খালি আছে, ওই মাজারের মধ্যে শায়িত হবেন হযরতে ঈসা আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আবু বকর সিদ্দিক ওয়াল্লাতিক রাদিয়াল্লাহু তাআলা এই কারণে দুনিয়া তো আমার নবীর প্রিয় ভাজন ছিলেন, কবর ও রওজায়ে মুবারক আমার নবীর প্রিয় ভাজন, হাসরের ময়দানেও আমার নবীর তিনি প্রিয় ভাজন হবেন। হযরত আবু বকর সিদ্দিক আড়াই বছর খেলাফত পালন করেছেন। এক মিনিট এই আলোচনা শেষ করছি। আড়াই বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আড়াই বছর পূর্ণ হওয়ার পর ওনার বয়স তেষট্টি বছর হয়ে গেল। কয় বছর? হযরতে আমার কামলিওয়ালা রাসূলের জাহিরি হায়াত তেষট্টি বছর, হযরতে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওনার জাহিরি হায়াত তেষট্টি বছর, সাইয়্যিদনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা ওনার জাহিরি হায়াত তেষট্টি বছর। সদ্য হাজিরিন কিরাম, তেষট্টি বছর যখন পূর্ণ হলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সাইয়্যিদনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, এই ওমর ফারুক একটু এদিকে আসো। আনলেন, এই ওমর একটা বিষয়ে তোমার কাছ থেকে অঙ্গীকার নিতে চাই। হুজুর কোন বিষয়ে? বলেন, এই ওমর, আমি আবু বকর যখন ইন্তিকাল করব তুমি আমার নামাজে জানাজা পড়াবা কিনা ওয়াদা করো। সাইয়্যিদনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান খোলা যায়। হাদিস কেন অনেক হাদিসের কিতাবের মধ্যে আসছে, তারিখ দামেস্কের মধ্যে হযরত আল্লামা ইবনে আসাকির রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা দিয়েছেন, হযরতে সাইয়্যিদনা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি তার বিখ্যাত কিতাবের মধ্যে হাদিস বর্ণনা করেছেন লিসানুল মিজানের মধ্যে। এইভাবে অনেক হাদিসের কিতাবের মধ্যে হাদিস কেন আসছে। সাইয়্যিদনা ওমর ফারুক সাইয়্যিদনা ওমর ফারুক আযম বলেন, ও খলিফাতুর রাসূল আবু বকর সিদ্দিক, আপনি যখন মারা যাবেন তখন আপনার নামাজ জানাজার ইমামতি করার দায়িত্ব আমি নিলাম, ঠিক আছে। এবার হযরত উসমান গনি যুন্নুরাইনকে ডাকলেন, এ উসমান, আমি আবু বকর যখন ইন্তেকাল করব, এখানে একটা সূক্ষ্ম মাসালা আছে আপনাদেরকে বুঝাই দেব। এই এই উসমান, আমি যখন ইন্তেকাল করব, আমার ইন্তেকালের পরে আমার কাপড়ের কাপড় তুমি পরাবা কিনা ওয়াদা করো। হুজুর ওয়াদা করলাম। এরপরে হযরত আলীকে ডাকলেন, আলী রে, এ আলী, আমি আবু বকর যখন ইন্তেকাল করব, যে হাত দিয়ে তুমি রহমাতাল লিল আলামিনকে বিদায় গোসল দিয়েছো, ওই হাত দিয়ে একটু বিদায় গোসলটুকু আমাকে দিবা কিনা ওয়াদা করো। হযরত আলী বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনার সাথে ওয়াদা করলাম। এবার সাইয়্যিদনা ফারুক আযমের জবান খুলে যায়, খলিফাতুর রাসূল আবু বকর নামাজ জানাজার দায়িত্ব আমাকে দিয়েছেন, কাফন পরানোর দায়িত্ব উসমানকে দিয়েছেন, বিদায় গোসলের দায়িত্ব আলীকে দিয়েছেন। আপনার কাছ থেকে জানতে চাই, সবচাইতে বড় দায়িত্ব যেটি আছে কবরের দায়িত্বটুকু আপনি কাকে দিয়েছেন? সিদ্দিক আকবরের জবান খুলে যায়, আমরা রাসূলের সাহাবীরা রে, যাকে যে দায়িত্ব প্রদান করেছে আপন আপন দায়িত্ব পালন করো। আমি আবু বকর যখন ইন্তেকাল করব, আমাকে গোসল দেওয়ার পর, কাফন পরানোর পর, আমার নামাজ জানাজার পর আমার লাশ আমার নবীর রওজা মুবারকের মধ্যে নিয়ে যাবে। আল্লাহর নবীর রওজা মুবারকের মধ্যে আমার লাশ নিয়ে আল্লাহর নবীকে বলবে আমাকে কোথায় দাফন করবে। রাসূল যদি রওজা মুবারক থেকে নির্দেশ দেন, যেখানে নির্দেশ দেবেন ওখানে দাফন করবে, আর যদি নির্দেশ না দেন তাহলে মুসলমানদের কবরস্থান জান্নাতুল বকিতে নিয়ে আমার লাশ দাফন করে দেবে। হযরত আলী বলেন যে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক ইন্তেকাল করার পর ওনার ওনাকে বিদায় গোসলের পরে, কাফন পরানোর পরে, নামাজ জানাজার পরে ওনার কফিন, ওনার লাশ রাসূলের রওজা মুবারকের কাছে নিয়ে গেলাম। সেখানে যাইয়া আমি সালাম দেওয়া শুরু করলাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এইভাবে আমি সালাম দিচ্ছিলাম এবং বলছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাল্যকালের সাথী, আপনার হিজরতের সাথী, আপনার গারে সুরের সাথে আবু বকর ইন্তিকাল করেছেন, ওনার কফিন আপনার কাছে নিয়ে আসলাম রাসূল, আপনি যদি বলেন যেখানে বলবেন ওখানে দাফন করব, যদি আপনি না বলেন তাহলে মুসলমানদের কবরস্থান জান্নাতুল বকিতে তার লাশ নিয়ে যাব।
এই কথা বলতে দেরি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুনা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলেন, আমি এইটুকু বলবার পরে আমি দেখতে পেলাম ফারাইতুল ফারাইতুল বাবা, আমি দেখতে পেলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকের দরওয়াজা খুলে গেল।
আমার নবী রওজা মুবারক থেকে ডান হাত মুবারক বের করে দিলেন। আল্লাহর আল্লাহর নবী দুনিয়া ও আখিরাতের বাদশা নবী বলা শুরু করলেন,
আদখিলুল হাবিবা ইলাল হাবিব ফাইন্নাল হাবিবা ইলাল হাবিব মুস্তাকুন। ও আলী, তোমরা কি মনে করেছো আমি রাসূল মরে গেছি, আমি রাসূল আমার সাহাবী হযরত আবু বকরের ব্যাপারে সিদ্ধান্ত দিতে পারবো না, এই কথা তোমরা মনে করেছো? এ আমার আলী, আমার সাহাবী, শুনো শুনো, বন্ধুকে যখন বন্ধুর কাছে নিয়ে এসেছো,
বন্ধু বন্ধুর জন্য আড়াই বছর ধরে অপেক্ষার প্রহর গুনতেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর নির্দেশে তিনি আমার নবীর ডায়ে শায়িত আছেন। কথা বলেন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? কিয়ামত পর্যন্ত হযরতে আবু বকর সিদ্দিক আমার নবীর সাথেই থাকবেন, ঠিক কি না? রাসূল আরেকটি হাদিস আমার নবী বলছেন, একদিন আমি এবং আমার আলী, আমি এবং হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর, দুজন আমরা তিনজনে মসজিদ নববীর মধ্যে ঢুকছিলাম। হযরত আবু বকর আমার ডান পাশে, আজকের খুতবার মধ্যে হাদিস আসছে, আমার ডান পাশে আবু বকর, বাম পাশে ওমর, দুজনের হাত ধরে আমি মসজিদের মধ্যে প্রবেশ করছি। ওই টাইমে আমার নবী তাদেরকে বললেন, ও আবার আবু বকর, ওমর, আজকে যেভাবে মসজিদে ঢুকতেছি কিয়ামতের ময়দানও তিনজন এভাবেই উঠবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সে আবু বকর সিদ্দিকের প্রথম আমল ছিল ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী। আর আজকে যারা আপনারা মিলাদুন নবীতে আসছেন তাদের ফায়দাটা কি? এক মিনিটের মধ্যে এটা শেষ করছি যে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমল আপনারা পালন করেছেন, উদযাপন করেছেন, আরামের ঘুম হারাম করে, পকেটের টাকা খরচ করে, কনকনে শীতকে উপেক্ষা করে এই মিলাদুন নবী আপনারা উদযাপন করছেন। কিয়ামতের ময়দানে তিনটি স্থান সবচাইতে ভয়ঙ্কর হবে, একটা স্থানের নাম পুলসিরাত। ঠিক নেই? জোরে বলেন ঠিক নেই? সবচাইতে ভয়ঙ্কর স্থান পুলসিরাত। উলামায়ে কেরাম আছেন, চুলের চেয়েও চিকন, চুলের চেয়ে খুরের চেয়েও ধারালু। যমুনা সেতু নয়, পদ্মা সেতু নয়, পাঁচ হাজার বছরের রাস্তা। ক হাজার বছর? নিচে জাহান্নাম, নিচে কি? পা পিছলে পড়ে গেলে জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় নাই।
সেই পুলসিরাত থেকে পরিত্রাণের জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদ মিলাদুন নবী তিনার অনুসরণ। একদিন সাইয়্যিদনা জিবরিল আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ তুমি যে তোমার বান্দাদের জন্য লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তোমার প্রিয় বান্দাদের জন্য নামাজ যারা পড়ে, রোজা যারা রাখে, হজ যারা করে, যাকাত যারা যারা দেয়, তাদের জন্য তুমি যে জান্নাত বানিয়েছো, ও মাবুদ ওই জান্নাতটা আমি একটু দেখতে চাই। নূরের তৈরি ফেরেশতা আমি জিবরিল, আল্লাহ পৃথিবীতে যেতে আমার একটা সেকেন্ড লাগে না, ওই নূরের ডানা দিয়ে আমি জান্নাতটুকু দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের পাদদেশে একটি গাছ রয়েছে, ওই গাছের নাম সাজরাতুল ইয়াকিন। ও জিবরিল, তোমার শক্তি নিয়ে তুমি জান্নাত ভিজিট করো। হযরতে জিবরিল শক্তি নিয়ে জান্নাত ভিজিট করা শুরু করলেন। জান্নাত দেখার জন্য তিনি উড়া শুরু করলেন, উঠতে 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 দুর্বল হয়ে গেলেন। আল্লাহর কাছে বলল, আল্লাহ জান্নাত কি এখনো বাকি আছে? ফালতা ফাতাইলে জিবরিল একটু পিছনের দিকে তাকাও, দেখতে পেলেন যেখান থেকে উড়া শুরু করেছে এখনো বেশি দূর যেতে পারে নাই। সুবহানাল্লাহ। আবার শক্তি সঞ্চয় করে উড়া শুরু করলেন, আবার তিনি দুর্বল হয়ে গেলেন। আল্লাহ জান্নাত কি কোনো শেষ হয় নাই? আমার আল্লাহ বলে, ফালতা ফাতাইলে জিবরিল পিছনের দিকে তাকাও। যখন তিনি পিছনের দিকে তাকালেন দেখতে পেলেন যেখান থেকে উড়া আরম্ভ করেছে এখনো বেশি দূর যেতে পারে নাই। আল্লাহ গো ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই আল্লাহ, জান্নাত আমি দেখব না। মাবুদ কাদের প্রেমে পড়ে, কাদের মুহাব্বতে তুমি জান্নাত বানিয়েছো, একটু তাদেরকে দেখে আমার নূরের চক্ষু ঠান্ডা করতে চাই। জিবরিল যাও, মসজিদ নববী শরীফ থেকে একজন মুসল্লি নামাজ পড়ে বের হবে, তুমি তাকে তোমার যত ধরনের প্রশ্ন আছে সব প্রশ্ন তাকে করো, বুঝতে পারবে আমি আল্লাহ কাদের প্রেমে পড়ে জান্নাত বানিয়েছি। গেলেন ওখানে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। প্রশ্ন করলেন, হুজুর আপনার কাছ থেকে একটা প্রশ্ন করি, করো। হুজুর এই মুহূর্তে জিবরিল আমিন কোথায়? সুবহানাল্লাহ। আরো জোরে বলে, হুজুর এই মুহূর্তে জিবরিল আমিন কোথায়?
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক এক পলক উপরের দিকে তাকালেন, আরেক পলক জমিনের দিকে তাকালেন, আর বলে উঠলেন, ইন্নাকা জিবরাইল। নিশ্চয়তা দিয়ে তিনি বললেন, নিশ্চয় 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 তুমি হলে জিবরিল। সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে গেলেন জিবরিল, হুজুর আমি যে জিবরিল সেটা আপনি কেমনে বুঝতে পারলেন? বলে, ও জিবরিল, তুমি যখন আমাকে প্রশ্ন করেছো তখন আমি এক পলক উপরের দিকে তাকালাম, ওই পলকের মধ্যে তোমার বাড়ি সিদরাতুল মুনতাহা পর্যন্ত জান্নাত জাহান্নাম উর্দু জগৎ বাকি রাখি নাই, গোটা উর্দু জগৎ ভিজিট করলাম, ওখানে তোমাকে কোথাও দেখলাম না। আরেক পলক যখন জমিনের দিকে তাকালাম, সাত জমিনের নিচে তাহতুস সারা পর্যন্ত তাকিয়ে ফেললাম, নিম্ন জগতেও তোমাকে কোথাও দেখলাম না। এই কারণে অকপটে বলে দিতে পারলাম তুমি হলে জিবরিল। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এবার তিনি প্রশ্ন করলেন, ও আবু বকর সিদ্দিক, আপনার
চোখের পাওয়ার এত কেমনে বেশি, এত বেশি কেমনে বেড়ে গেল? আবু বকর সিদ্দিক আপনি আল্লাহ এবং রাসূলের কাছে এত দামি কেমনে হয়েছেন? সিদ্দিক আকবরের জবান খুলে যায়, ও জিবরিল শুনো শুনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন সুবহানাহু ওয়া তাআলার প্রিয়তম হাবিব সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার জানের চাইতেও বেশি বেশি ভালোবাসি। রাসূলের ভালোবাসার কারণে আমি তেমন বড় পয়সা ভালো নই, তত বড় ধনী আমি নই, তত নামি দামি মানুষ আমি নই, আমি আবু বকর এত দামি হয়েছি জগতের মানুষ আমি আবু বকরকে এত মোহাব্বত করে একটা মাত্র কারণে, সেটি হচ্ছে আমার নবীর ভালোবাসা।
আরো জোরে বলে। আর জিবরিল আমিন বলেন, হুজুর আমি বুঝতে পারলাম, আমি বুঝতে পারলাম, আমি বুঝতে পারলাম, কাল হাসরের ময়দানে কিয়ামত পর্যন্ত আপনি আবু বকরকে অনুসরণ করে করে যারা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে কবর হয়ে
বরজখে জগৎ শুরু করবে, আমি জিবরিল ওয়াদা করতেছি তাদের জন্য ফুলসিরাতের পুলের উপর আমার নূরের ডানাগুলা বিছিয়ে দেব, যাতেই করে তারা বিনা কষ্টে বিজলির গতির চাইতে দ্রুত গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে সবাই জান্নাতুল ফেরদাউসে চলে যেতে পারে। আল্লাহ পাক আজকের mahfil কবুল করেন। আর একটু জবান খুলে বলে, এই mahfil এর জন্য যারা অবর্ণনীয় কষ্ট করেছেন, আরামের ঘুম হারাম করেছেন, ত্যাগ করেছেন, আল্লাহ তাদের জীবনগুলোকে সাজাই দেন, আমিন বলে। আর একটু জবান খুলে আমার শ্রদ্ধেয়।